নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ সজনে ডাঁটার এক দুর্দান্ত রেসিপি। কালো জিরে দিয়ে সজনে ডাঁটার এই রেসিপি এই গরমে যেমন স্বাস্থ্যকর তেমন কিন্তু ভীষণ সুস্বাদু। বাড়িতে অবশ্যই রেসিপিটা একবার হলেও বানিও। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন কিন্তু রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তার কারণ এই রেসিপিটার মধ্যে আমি বেশ কিছু রকমের মশলার ব্যবহার করব, যার স্বাদ ও গন্ধ ভীষণ ভালো হবে। এই জন্যই অনুরোধ করছি একদম শেষ অবধি ভিডিওটা দেখো। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই কিছুটা সজনে ডাঁটা কেটে নিয়েছি, একটা বেগুন নিয়েছি, খুব বেশি বেগুন দিলাম না, আলুর পরিমাণটা আমি একটু বেশি দিলাম। তবে তোমরা তোমাদের পছন্দ মতো আলু আর বেগুনের পরিমাণ সমান সমান দিতে পারো, বা বেগুনের পরিমাণ বেশি আলুর পরিমাণ কমও দিতে পারো। এদিকে দেখো বেগুনগুলো লম্বা করে টুকরো করেছি, আলুগুলো বেশ লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছি। এখানে আমি সমস্ত সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখানে আমি ব্যবহার করছি আলু, বেগুন, সজনে ডাঁটা। তোমরা চাইলে কিন্তু এখানে গাজরও ব্যবহার করতে পারো, বা তোমাদের পছন্দ মতো যদি কোনো সবজি থেকে থাকে সেটাও তোমরা ব্যবহার করতে পারো। এরপর একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে প্রথমেই দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফাটিয়ে আর একটা ছোট্ট তেজপাতাকেও ছিঁড়ে দিয়ে দিলাম। এরপর শুকনো লঙ্কা আর তেজপাতাটা প্রায় আট থেকে দশ সেকেন্ড সময় নিয়ে একটু ভেজে নেব, কারণ এগুলো ভাজা হতে একটু সময় লাগে। সুন্দরভাবে দেখো শুকনো লঙ্কা আর তেজপাতাটা একটু ভাজা হয়ে গেছে। এরপর এখানে আমি বেশ কিছু মশলার ব্যবহার করছি। প্রথমেই দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে, হাফ চামচের থেকেও কিন্তু কম করে দিচ্ছি সমস্ত গোটা মশলা। দিয়ে দিলাম গোটা ধনে, রাঁধুনি আর সামান্য একটু কালো জিরে। খুব বেশি কিন্তু দিচ্ছি না, আমি তোমাদের আবারও বলছি খুব বেশি মশলা দিলে কিন্তু একদম ভালো লাগবে না। আর দিয়ে দিলাম অল্প একটু পাঁচফোড়ন। এগুলোকে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিচ্ছি, কিন্তু কোনোভাবেই যাতে পুড়ে না যায় এদিকে একটু খেয়াল রাখতে হবে। সুন্দরভাবে দেখো ফোড়নটা ভাজা হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। কড়াইয়ের মধ্যে যেটুকু গরম রয়েছে এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচেরও কম পরিমাণে রাই সর্ষে। রাই সর্ষেটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে যেটুকু গরম রয়েছে এতেই দেখো সর্ষেটা কিন্তু সুন্দরভাবে চিটপিট করে ফুটছে। এরপর এই মশলাটা নাবিয়ে রেখে দিলাম, মশলাটা ঠান্ডা হয়ে গেছে। এরপর একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি। এরপর এটাকে শুকনো অবস্থাতেই গুঁড়ো করে নেব। গুঁড়োটা দেখো ঠিক এইভাবে গুঁড়ো করেছি, একদম পাউডার না, আবার কিন্তু একদম গোটা গোটাও নেই।
ঠিক এইভাবে করেই গুঁড়ো করে নিতে হবে মশলাটা। আর ওই মিক্সিং জারে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চ পরিমাণ আদা, ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছি। আর নিয়েছি ছোট্ট একটা টমেটো, দুই ভাগ করে কেটে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এরপর এগুলোকে একদম মিহি করে পেস্ট করে নেব। রেসিপিটার মধ্যে তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে কাঁচা লঙ্কাটা দিয়ে নিও, তবে রেসিপিটার মধ্যে আর কিন্তু লঙ্কা গুঁড়োর ব্যবহার করব না। এরপর কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে প্রথমেই টুকরো করে কেটে নেওয়া আলুগুলো দিয়ে দিয়েছি। আলুর পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে একটু লালচে রং ধরিয়ে আলুটাকে ভেজে নেব। তোমরা চাইলে কিন্তু রেসিপিটার মধ্যে বিউলির ডালের বড়িও দিতে পারো, সেই ক্ষেত্রে বড়িগুলো প্রথমে আগে ভেজে তুলে নিও আলু ভাজার আগে। ঢাকা চাপা ছাড়াই নাড়াচাড়া করে আলুটাকে ভেজে নিচ্ছি। আলুর মধ্যে দেখো হালকা একটা রং ধরে গেছে, খুব বেশি ভাজার দরকার নেই। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি কেটে রাখা সজনে ডাঁটা আর বেগুন। ডাঁটা আর বেগুনটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর নাড়াচাড়া করে ডাঁটা বেগুনটাকেও একটু ভেজে নেব। তবে খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে কিন্তু সজনে ডাঁটাটা শক্ত হয়ে যাবে আর সজনে ডাঁটার যে একটা সুন্দর ফ্লেভার সেটা নষ্ট হয়ে যাবে। হালকা করে একটু ভেজে নিচ্ছি। হালকা করে দেখো ডাঁটা আর বেগুনটাও ভেজে নিয়েছি। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলার পেস্ট, যার মধ্যে রয়েছে আদা, কাঁচা লঙ্কা, টমেটো। একদম মিহি করে কিন্তু মশলাটা বেটে নিতে হবে, কোনোভাবে যেন দানাভাব না থাকে। এরপর মশলাটা দিয়ে ভালোভাবে ডাঁটা আলু বেগুনের সাথে মশলাটা ভেজে নেব আর ভালোভাবে কষিয়েও নেব। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। গুঁড়ো মশলা কিন্তু আমি শুধুমাত্র হলুদের গুঁড়োটাই ব্যবহার করেছি, আর কোনো রকম গুঁড়ো মশলার আর ব্যবহার করব না। নামমাত্র তেল মশলা দিয়ে স্বাদে গন্ধে অতুলনীয় হয় এই নিরামিষ সজনে ডাঁটার রেসিপি। ভালোভাবে দেখো কষিয়ে নিয়েছি, তলাতে কিন্তু অল্প অল্প করে মশলাটা এরপর ধরে যাচ্ছে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে জল। এখানে আমি ঈষতুষ্ণ গরম জলের ব্যবহার করেছি। যে কোনো রান্নাতেই কিন্তু গরম জল দিলে তার স্বাদটা ভালো হয়। আর এটা তো নিরামিষ রেসিপি, একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেম একদম লোতে করে রান্নাটা করতে হবে। একটু গরম জল দিয়ে আর মশলা যদি কষিয়ে রান্না করা হয় তাহলে এর কিন্তু স্বাদ গন্ধ অনেক গুণে বেড়ে যাবে। জলটা একটু বেশি করেই দিলাম, তার কারণ এখনও ডাঁটা আলুটা সেদ্ধ হবে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করে রাখা স্পেশাল মশলা। এটার আমি অর্ধেকটা দিয়ে দিচ্ছি, অর্ধেকটা রেখে দিচ্ছি, এটা আবার পরে ব্যবহার করব। এখন মশলাটা দিয়ে দিলাম, এটা কিন্তু খুব ভালোভাবে ঝোলের সাথে মিশে যাবে আর সবজির মধ্যেও ঢুকে যাবে। রেসিপিটা খেতে খুব ভালো হবে।
এরপর গ্যাসের ফ্লেম লোতে করে সবজিটা ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। এখানে কিন্তু আমি রেসিপিটার মধ্যে খুব বেশি ঝোল রাখবো না, এই জন্য এই পরিমাণে জল দিয়েছি। তোমরা যদি একটু ঝোল বেশি রাখতে চাও তাহলে জলের পরিমাণ আরও একটু বাড়িয়ে নিও। ফিরে আসছি প্রায় ছয় থেকে আট মিনিট পর। এর মধ্যে দেখো সুন্দরভাবে রেসিপিটা রেডি হয়ে গেছে আর ডাঁটা আলু বেগুনগুলো সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। একটা আমি চেপে দেখিয়ে দিচ্ছি, দেখো ডাঁটাটাও নরম হয়ে গেছে আর আলুগুলো সুন্দরভাবে নরম হয়ে গেছে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি বাকি যেটুকু ভেজে গুঁড়ো করে রাখা মশলা ছিল সেটা। এই মশলাটা একদম লাস্টে দিলাম, তাহলে এর গন্ধটা কিন্তু সুন্দরভাবে রান্নাটার সাথে থেকে যাবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, তবে চিনিটা অবশ্যই দিও। রেসিপিটার মধ্যে টমেটোর ব্যবহার রয়েছে, তাহলে টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে। আর নিরামিষ তরকারি কিন্তু চিনি ছাড়া একদমই ভালো লাগবে না। চিনি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। প্রায় এক মিনিট মতো রান্নাটা করে নিয়েছিলাম মশলাটা আর চিনিটা দেওয়ার পর। এরপর রেসিপিটা নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার আগে আমি অল্প একটু জল অ্যাড করেছি, মনে হচ্ছিল যেন জলটা অনেকটা শুকিয়ে গেছে, এই জন্য আবারও গরম জল দিয়েছিলাম। অল্প পরিমাণে ঝোলটা রেখে দিয়েছি নিজের পছন্দ মতো। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে ঘি। ঘি দেওয়ার পরই গ্যাসের ফ্লেমটা অফ করে তরকারিটা নাবিয়ে নিলাম। এরপর এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব, যাতে সুন্দর এই ভাজা মশলার গন্ধ আর ঘিয়ের গন্ধটা রেসিপিটার মধ্যে থেকে যায়। রেসিপিটা একদম হালকা পাতলা, ঘিটাও খুবই সামান্য পরিমাণে দিয়েছি। আর রেসিপির বিশ্বাস করো স্বাদ ও গন্ধ কিন্তু ভীষণ ভালো এসেছে। সজনে ডাঁটার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।